এই যে সকাল ছয়টা থেকে ভিডিও শুরু করেছি, মানে কেউ উঠেনি। আর আমি চেষ্টা করি যেদিন বাইরে ঝাড়ু টাড়ু দেই তো মানে সকালেই উঠেই ভিডিও বানাই, না হলে সবাই ছাদের উপরে চেপে যায় আর স্ট্যান্ড দেখতে পেলে মানে ওরা দেখতেই থাকে। তাই জন্য আমি অনেক চেষ্টা করি সকালে উঠেই। উঠে যাদের গরু ছাগল আছে তারাই ভোরের বেলা উঠে, কিন্তু যারা পুষে না, গ্রামে তো সবাই আর পুষে না, তো সবাই উঠে না, এরকম অবস্থা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পর তার পরিবারে গিয়ে সদস্য হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে জিগারের আব্বুর মানে কালকেই এইটা দুধের প্যাকেট নিয়ে এসেছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করলাম। আর এইটাই <laughs> মানে বলছি আমি জিগারের বাবার চায়ের ভালোবাসায় পড়ে গেছি। ওর হাতের চা এত পরিমাণে যে টেস্টি হয়, ওর হাতে মনে হয় জাদু আছে না কি আছে আমি ভাবতেই পারি না। কারণ আমি যদি নিজে চা করি তো অত বেশি টেস্টি হয় না, আর ওই চা করলে অনেক টেস্টি হয়। তো এই যে চা বানিয়ে আর রোদ্রের মধ্যে বাইরে চলে আসলাম। হালকা রোদ এসেছে, মানে বেশি নাই, একটু সূর্যোদয় উঠেছে, কিন্তু রোদ ভালো করে আসেনি। তাও বাইরে বসে খেতে আমাদের গ্রামে মানে ভালো লাগে। আমি তো ইদানিং দেখি ঘরের ভিতরে খেতে পারছি, কিন্তু আগে যদি ঘরের ভিতরে খেতাম তো আমার মনে হয় পেট ভরতো না, এইরকম অবস্থা ছিল। আর বাইরে খেলে এখনও অভ্যাস যদি লেগে যায় তো বাইরেই খেতে মন চায়। এই যে চা মানে পুরো শীত বাইরে বসে খাবো, তো আবার গরমের সময় মানে ঘরের ভিতরে খেতে ভালো লাগবে না। তো ওই গরমের জন্য খেতে হয় ফ্যানের হাওয়াতে বসে। বাইরেও আমি চেষ্টা করি ফ্যানে, বাইরে টেবিল ফ্যান বাইরে করে দিয়ে বাইরে বসে খেয়ে নিই।
তো এই যে সকালে রুটি ভাজা, রুটি করব আর আলু করলা ভাজা, এটা দিয়ে সকালের নাস্তা খেয়ে নিব। মুড়ি নিয়েছিলাম কিন্তু মুড়ি খাইনি, জিগারের আব্বু রেখে দিয়েছে। বলছি কি অত বেশি ওই চা খাওয়ার আগেই মানে যতটুকু মুড়ি খাওয়ার খেয়ে নিবে, কিন্তু চা খেয়ে আর মুড়ি একটাও মুখে দিবে না। বলবে কি চা খেয়ে যদি মুড়ি খাই তো মনে হবে যে চা খাইনি, এরকম অবস্থা। যার যেটা অভ্যাস। তো একটু হালকা আঁচে দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যদি ওই রকম আঁচ সব সময় থাকতো, মানে আমি আমাদের আঞ্চলিক ভাষায় বলে দিচ্ছি, কারণ আমরা আঁচ বলি উনুনের কাছে খড়িটাকে, তো ওইরকম দিয়েছিলাম, তাই জন্য ভাজাটা ভালো হয়। কিন্তু আবার যদি বেশি করে দেওয়া হয় তো অনেক পুড়ে যায় আর কেমন জানি লাগে, খেতে টেস্টি হয় না। তো আগে তো আমি ভাজাই ভালো করে পারতাম না, এখন মোটামুটি পারি সুন্দর করে ভাজা বানাতে। এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আর আজকে উনুনেই সব কিছু নাস্তা বাড়া সব কিছু করব, কিন্তু জিগারের আব্বু দুপুরের খাবার আয়োজন বাইরে আছে, মানে বাইরে বলতে কি মানে লেবারদেরকে ওই পার্টি দিবে, তাই জন্য পিকনিক করবে সব লেবারকে নিয়ে, খাসির মাংস নিয়ে এসছে। তো ভিডিও বানিয়েছিল ওর মোবাইলে, আমি দেই নাই, কারণ ওর মোবাইল থেকে আমি নিয়ে ভিডিও ছাড়িনি, ছেড়েছি মানে যখন বাইরে ছিল তো একটা ভিডিও বানিয়ে দিয়েছিল, তো আমি ছেড়েছি, কিন্তু ওই বানিয়ে নিয়ে এসছে তো আমি শুধু দেখলাম, তো আমি ছাড়িনি। তো ভাবলাম কি এই রুটি আর ভাজা এখন নাস্তা করে খেয়ে নিব, আর কালকের ভাত আছে, ভাত দুপুরে গরম করে খেয়ে নিব, তরকারিও আছে, কারণ কালকে ও ওই দুপুরবেলা খায়নি ভাত, তো ভাত থেকে গেছে। মানে যেদিন দেখা যায় যে ভালো যদি খাবার না রান্না হয় ঘরে, তো ওর কোথাও না কোথাও পিকনিক বা ওর বন্ধু বান্ধব ডেকে নেয়, এইরকম অবস্থা হয়ে যায়। তো বলে না কি আমি মানে পাড়ার লোক দেখতে পায় আমার বাড়িতে কে আসছে, যদি কেউ আসে আমি ওকে দেই তো সবাই দেখতে পাবে, ওই পরকে দিচ্ছে নিজেকে দিচ্ছে না। তো আমাকে যদি পর দিয়ে দিয়ে খায় তো আমি ওকে দিব না বলো? ওই দিচ্ছে তো কেউ দেখতে পাচ্ছে না, আর আমি দিলে সবাই দেখতে পায়। তো এটা জিলেপি জিগারের আব্বু নিয়ে এসেছিলো, ওই মাংস আনতে গিয়েছিল, তো আমার জন্য একটু জিলেপি নিয়ে এসছে। আর এইটা মানে পুয়া পিঠা আর ডালপুরি করেছিল আমার দিদি। দিদি বলতে আমার ছোট কাকুর মানে ই ধরম মেয়ে, আমার বাড়ির পাশে এইটা যে আমি ভিডিও ছাড়ি ছাদ থেকে, এইটা ওইটা ওর বাড়ি। আমি ছাদ থেকেই দেওয়া নেওয়া করতে পারি, কারণ ওই ও ছাদের উপরে রান্না করে, কারণ ওর বাড়ি ডাইনিং রুম নেওয়া আছে পুরো বুক করে। তো নিচে মাটির উনুন করা সম্ভব না, কারণ ঘরের মধ্যে কালি হবে, তাই জন্য ছাদের উপরে ওই মাটি দিয়ে আমার মতন উনুন বানিয়েছে আর ওইখানে রান্না করে। আমি ওর বাড়ি যাই মাঝে মাঝে, কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না। ওর বাড়ি খুবই ভালো, দেখতে ভালো লাগে। ওই ওই একা, কারণ আমার জিজু এখন আছে, আর ওর একটা মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, দুইটা ছেলে আছে, বাইরে থাকে। তো ওইও বেশি রান্না করে না। আর আমারও দেখা যায় যে এখন আমার ছেলে মেয়ে আমার কাছে নাই, তো ওর মতন আমার অবস্থা, আমার মতন ওর অবস্থা, দুইজনের একই সেম। তো ওই কিছু রান্না করলে আমাকে দেয়, আমি কিছু রান্না করলে ওকে দেই। মানে এটা দেওয়া নেওয়া তো হলো সব থেকে বেশি ই কারো আমি খাবো আর কাউকে আমি দিব না, এটা কি করে হয় বলো? তো ওই আমাকে দিচ্ছে, তো ওই হোক বা আর কেউ হোক, জিগারের বাবার বন্ধু হোক, জিগারের বাবা যে খেয়ে আসছে আর আমাকে কেউ দিচ্ছে, ওটা কেউ দেখতে পাচ্ছে না, কারো চোখে যায় না যে ওইখান থেকে ও, আমি একবেলা যদি রান্না না করি তো কেউ আমাকে ওর বাড়ি থেকে এনে খাইয়ে দেয়, তো আমাকে অন্য বেলা দেখতে হবে না ওই খেয়েছে কি খায়নি। তো ওকে দিলে আবার চোখে লেগে যায় অনেকটা, কি মানে আপনকে দেখে না, আবার পর থেকে অনেক বন্ধুত্ব, মানে পরের থেকে বন্ধুত্ব হবে না কিসের জন্য হবে না, কারণ দেখা গেছে আমার আপন লোক যদি আমার শত্রুর সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব থাকে তো আমার তো হবেই বন্ধুত্ব। তো এখানে বিদায়।